আজকে তোমাদের সাথে সিমের এই রেসিপিটা শেয়ার করব। তো কালকেই এই রেসিপিটা শিখেছি, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো রেসিপিটা করার জন্য আমি শিম কেটে ধুয়ে ভাপিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ আমি নখ দিয়ে টিপছি। তো আধা ভাপিয়েছি, বেশি ভাপাইনি। তো দুই একটা বেশি ভাপানো হয়ে গেছে। এই যে সবুজ যেগুলো সেইগুলো পরে দিয়েছিলাম, যে একটু পরিমাণে বাড়ানোর জন্য আমি পরে আবার কিছু শিম কেটে দিয়েছিলাম। তো যাই হোক, শিমগুলো আধা ভাপিয়েই নিতে হবে। এরপরে কড়াইতে আমি সরষা তেল দিয়ে দিয়েছি। সরষার তেল গরম হলে কালো জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো ফোড়নের তেলে এবার 6-7 কোয়ার মতন রসুন আমি থেতো করে দিলাম। তো রসুন যতটা কম হবে ততটাই শিমের যে স্বাদটা সেটা পাওয়া যায়। তো বন্ধুরা, রসুনটা মোটামুটি একটু ভাজা যখন হয়ে যাবে, এরপরেই আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো একটার মতন কুচিয়ে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, বড় মতন একটা, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা গোলাপি রং যখন হয়ে গেছে, এরপরে দিলাম 4টে 5টার মতন কাঁচা লঙ্কা থেতো করা। আর কাঁচা লঙ্কা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে, আর আমি আমার স্বাদ অনুসারেই কাঁচা লঙ্কা দিলাম। তো রেসিপিটা একটু ঝাল হলেই ভালো হয়, তো আমি আমার স্বাদ অনুসারেই দিয়েছি। যদি ঝাল কম খাও তো কমও খেতে পারো, কিন্তু আমি আমার স্বাদ অনুসারে দিয়েছি। তো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, সমস্ত কিছুই ভাজা হয়ে গেছে। এরপরে যে আমি ভাপিয়ে রেখেছিলাম শিমগুলো, তো শিমগুলো দিয়ে নাড়াচাড়া করব। তো এর মধ্যে একে একে আমি যা যা লাগবে সব দেব। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করব। আর তোমরা যদি এর মধ্যে কড়াইশুঁটি ভাপিয়ে দিতে চাও দিতে পারো, কিন্তু আমার ছেলে কড়াইশুঁটিটা পছন্দ করে না বলে আমি কড়াইশুঁটি দিলাম না। তো এটা আরেকটু ভাপানো হোক, আমি এবার একটুখানি এটা ঢেকে রাখছি। তো বন্ধুরা, এইগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, শিমগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটুখানি এগুলো ঘেটে দেবো, খুন্তি দিয়ে খুন্তি দিয়ে ঘেটে দেবো। এবার একটুখানি চিনি দিলাম। চিনিটা দিলে জিনিসটা আরেকটু ভালো লাগে, তবে স্বাদ অনুসারে। তো নাড়াচাড়া করব।
এরপরে আমি দেব সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেইটা আমি দিলাম। তো এখানে আছে একটুখানি সাদা সর্ষে, তো 1 চামচের মতো সাদা সর্ষে আর এক হাফ চামচেরও কম কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে এই যে মিশিয়ে দিলাম। সব শেষে বন্ধুরা এই যে ধনে পাতা দিয়ে দিলাম।
ধনে পাতাটা একটু শিমের সাথে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর রেসিপিটাও কিন্তু আমার হয়ে গেছে। তো বন্ধুরা কালকেই জানো তো এই রেসিপিটা আমি শিখেছি, তো রেসিপিটা খুব আকর্ষণ করেছে আমাকে। শিম বাটা আমরা খেয়েছি, শিম চচ্চড়ি খেয়েছি, শিম ভাজা খেয়েছি, শিমের অনেক ধরনের রেসিপি হয় খেয়েওছি। তো এই রেসিপিটা একদমই অন্য ধরনের, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো দিদিভাই এই রেসিপিটা শিখিয়েছে, পুরাতনী হেসেলের যে দিদিভাই উনি শিখিয়েছেন কালকে, আর আমার খুব ভালো লেগেছে। আর রেসিপিটা দিয়ে ভাত খেয়েছি, সত্যি বন্ধুরা এক থালা ভাত খুব ভালো মতনই খাওয়া যায়, গরম ভাত এই রেসিপিটার সাথে জমে যায়। তো তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লেগেছিলো। তো ভালো লেগেছিলো বলে আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো আজকের মতন এই পর্যন্ত। তো এখনকার মতন গুড বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো।